প্রথমবার Maddox Square গিয়ে যে আমাদের এমন অভিজ্ঞতা হবে আমরা তো স্বপ্নেও ভাবিনি। তো চলো শুরু করি দুর্গাপুজোর অষ্টমীর ভ্লগ। অষ্টমীতে আমি আর দিদি বেরিয়েছিলাম। আমাদের প্ল্যানই ছিল আমরা শিয়ালদার কয়েকটা ঠাকুর দেখে তারপরে চলে যাব Maddox Square. যেহেতু আমরা এর আগে কোনোদিনও Maddox Square যাইনি, তাই জন্য ভেবেছিলাম Maddox Square গিয়ে একটু বসবো, মায়ের আরতি দেখবো। কিন্তু ওই যে কপাল খারাপ, শিয়ালদার একটা ঠাকুর দেখতে দেখতেই আমাদের এতটা লেট হয়ে যায় আমরা Maddox Square গিয়ে পৌঁছাই রাত একটার সময়। শিয়ালদার কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখে দিলখুশা কেবিনে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে উবের করে সোজা চলে যাই Maddox Square। Maddox Square গিয়ে প্রথমে মডেল স্বর্ণালীদির সাথে দেখা হয়ে যায়, তারপরে আরও কয়েকজন মিষ্টি মিষ্টি ফলোয়ারদের সাথেও দেখা হয় যারা আমার ভিডিও দেখে। তোমরা আমার সাথে কথা বলেছো, খুব ভালো লেগেছে দেখা হয়ে। এইবারে আসি Maddox Square কিছু কথায়। ভাই তোমরা আর যাই করো আর যেখানেই যাও না কেন, কিন্তু ফ্যামিলির কাউকে নিয়ে বা সিনিয়র কাউকে নিয়ে অন্তত Maddox Square যেও না। মানে আমি যেহেতু ফার্স্ট টাইম গেছি, আমার কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না। আমি গেছিলাম আমার দিদিকে নিয়ে। মানে আমি না লিটারেলি লজ্জায় পড়ে গেছিলাম যে আমি কেন এলাম। মানে কিছু মানুষের কথাবার্তা, অঙ্গিভঙ্গি, চালচলন, পোশাক আশাক, মানে সত্যি কিচ্ছু বলার নেই। আমি গিয়েছিলাম নর্মাল একটা ফর্মাল শার্ট আর প্যান্ট পরে, কিন্তু সেইটা দেখে মানুষ আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, মানে আমি তখন ভাবছিলাম যে ইস, আমার শার্ট প্যান্টটা পরা উচিত হয়নি, আমার একটা বিকিনি পরা উচিত ছিল। মানে মানে সিরিয়াসলি, মানে চারপাশে মানুষজনের পোশাক আশাক দেখে আমার ওটাই মনে হচ্ছিল যে আমি অনেক খারাপ একটা পোশাক পরে চলে গেছি, আমাকে সমাজ মেনে নেবে না। মানে সমাজ তো না, মানে Maddox Square সমাজ মেনে নেবে না। আমার শুধু একটাই প্রশ্ন, ওই রকম একটা নোংরা পরিবেশের মধ্যে মা দুর্গা কি করে বিরাজ করতে পারে? ছি। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিজয়া, বাই।